অনার্স পার্ট ফোরের প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আজকের আমার এই অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো এবং বাসায় বসে আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রচারিত অনার্সের ক্লাসগুলি ঠিক মতো অনুসরণ করছো, পড়াশোনা করছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগেও আমি Investment Management নিয়ে তোমাদের সাথে দুইটা ক্লাস করেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় অনার্স পার্ট ফোরের ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের সেভেন চ্যাপ্টার। সেভেন চ্যাপ্টার হচ্ছে dividend policy and retained earning. তো ডিভিডেন্ড পলিসি সম্পর্কে দুইটা ক্লাসে আমি আলোচনা করেছি আগেও। আজকে আমরা আলোচনা করব ডিভিডেন্ড পলিসি সম্পর্কে বিভিন্ন যারা বিশারদ তাদের যে মতামত, তার মধ্যে একজন হচ্ছে Walter. Walter model নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আমরা দু একটা প্রবলেম সলভ করব। আমরা বলেছিলাম যে স্যার ওয়াল্টার একজন ডিভিডেন্ড পলিসি সম্পর্কে ওনার প্রাসঙ্গিক মতামত পোষণ করেছেন। সেখানে বলেছেন যে ডিভিডেন্ড পলিসি একটা প্রতিষ্ঠানের শেয়ারের মূল্য, শেয়ারের বাজার মূল্য এবং ফার্মের মূল্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ডিভিডেন্ড পলিসিটা বাজার মূল্যের সাথে রিলেটেড। যদি ডিভিডেন্ড পলিসি বিবেচনা না করা হয় তাহলে শেয়ার বাজার মূল্য এবং শেয়ারের কোম্পানির মূল্য নির্ধারণে সমস্যা হবে। ওয়াল্টার তার তথ্যে বলেছেন যে ডিভিডেন্ড পলিসি, ডিভিডেন্ড যদি দেওয়া হয় তাহলে শেয়ারের মূল্য এবং বাজার মূল্য প্রভাবিত হবে। কোন ধরনের, কোন ক্ষেত্রে কোন ধরনের ফার্ম ডিভিডেন্ড দিবে, কোন ধরনের ফার্ম ডিভিডেন্ড দিবে না। ওয়াল্টার বলেছেন যে এই সমস্ত ফার্ম গ্রোথ ফার্ম, তিনি কোম্পানিকে তিন ভাগে ভাগ করেছেন, growth firm, normal firm, declining firm. যদি কোম্পানিটা ফার্মটা গ্রোথ ফার্ম হয় সেক্ষেত্রে ওয়াল্টারের সাজেশন হচ্ছে যে ডিভিডেন্ড একেবারে দেওয়া যাবে না শেয়ার হোল্ডারদের। যদি ডিভিডেন্ড দেওয়া হয় তাহলে শেয়ারের বাজার মূল্য কমে যাবে। আর যদি ডিক্লাইনিং ফার্ম হয়, পতনশীল ফার্ম হয়, তাহলে শেয়ার দিয়ে দিতে হবে, তাহলে শেয়ারের মূল্য বাড়বে, যত বেশি দিবে তত বেশি বাড়বে।
আর যদি গ্রোথ ফার্ম হয়, যেটা আমরা বলছি গ্রোথ ফার্মের ক্ষেত্রে কোম্পানি শেয়ার হোল্ডারদেরকে একেবারে ডিভিডেন্ড দিতে পারবে না। যদি একেবারে ডিভিডেন্ড না দেয়, তাহলে শেয়ারের মূল্য সর্বোচ্চ হবে। যদি কিছু ডিভিডেন্ড দেয়, তাহলে শেয়ারের মূল্য একটু কমে যাবে। যত বেশি ডিভিডেন্ড দিবে তত বেশি কমবে, একেবারে না দিলে শেয়ারের মূল্য সর্বোচ্চ হবে। ওয়াল্টার সেই কথাটাই বলছেন। আমরা তার এই তথ্যের উপর আমরা একটা অঙ্ক করে দেখি তার কথা ঠিক আছে কিনা, বা প্রুভ করে দেখি। যেমন এখানে একটা প্রবলেম আছে। From the following information, calculate the market price of share under Walter model. Information গুলো কি? Capitalization rate ten percent, earning per share E ten টাকা, rate of return R fifteen percent, D P ratio zero percent, fifty percent, hundred percent. আমরা তিনটা ডিপি রেশিও দিয়ে তিনটা অঙ্ক করবো, দেখবো তার কথার যথার্থতা আছে কি। তো প্রথমে আমরা জিরো পার্সেন্ট ডিপি রেশিও দিয়ে দেখি যে ফার্মের শেয়ারের মূল্য কত দাঁড়ায়, মার্কেট ভ্যালু কত দাঁড়ায়। এখানে আমরা ফার্মটা তাহলে আমরা কি ফার্ম এখানে যে ইনফরমেশন দেওয়া আছে তা থেকে ফার্মটা কোন ধরনের আমরা আগে জেনে নিই। তো ফার্মটা জানার জন্য বলছে R is greater than K যদি হয়, R R is greater than K, তাহলে গ্রোথ ফার্ম, গ্রোথ ফার্ম। এখানে আর হচ্ছে কত? ফিফটিন পার্সেন্ট, কে হচ্ছে টেন পার্সেন্ট, কে টেন পার্সেন্ট। সুতরাং ফার্মটা হচ্ছে গ্রোথ ফার্ম। তো গ্রোথ ফার্মে তার কথা মতো জিরো পার্সেন্ট ডিভিডেন্ড যদি শেয়ার হোল্ডারদেরকে দেওয়া হয়, অর্থাৎ না দেওয়া হয় ডিভিডেন্ড, তাহলে শেয়ার মূল্য সর্বোচ্চ হবে। তাহলে আমরা দেখি Walter model অনুযায়ী শেয়ারের বাজার মূল্যের ফর্মুলাটা হচ্ছে P zero is equal to D plus R by K into E minus D by K. এখানে ডি আর হচ্ছে ফিফটিন পার্সেন্ট সমান point fifteen, K ten percent সমান পয়েন্ট টেন, ই দেওয়া আছে আর্নিং পার শেয়ার, ই মানে আর্নিং পার শেয়ার, প্রতি শেয়ার আয় দশ টাকা।
আচ্ছা, আর ডিপি রেশিও আমরা ধরলাম প্রথমটা জিরো পার্সেন্ট। ডিপি রেশিও মানে শেয়ার হোল্ডারদের কত পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, অর্থাৎ আর্নিং পার শেয়ারের উপর ডিভিডেন্ড কত পার্সেন্ট দেওয়া হবে। এখানে জিরো পার্সেন্ট, অর্থাৎ ডিভিডেন্ড দেয় না। তাহলে D P ratio zero percent, E ten টাকা, তাহলে ডি সমান আমরা জানি ই গুণ D P ratio, dividend pay out ratio, ten into zero percent সমান জিরো, ডি জিরো অর্থাৎ দেন, জিরো পার্সেন্ট মানে দেন। তাহলে আমাদের এখানে আমরা মান বসাই, জি ডি জিরো, আর হচ্ছে পয়েন্ট ফিফটি, কে হচ্ছে পয়েন্ট টেন, ই হচ্ছে ten minus zero, D zero into divided by point ten সমান পয়েন্ট ফিফটিন ভাগ point ten into ten divided by K যেটা টেন। এখন এইটা ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ গুণ টেন সমান হলো ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ point zero divided by point ten সমান ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ one point point one zero কিন্তু ফিফটিন হয়, ভাগ পয়েন্ট ওয়ান সমান দেড়শো টাকা। অর্থাৎ জিরো পার্সেন্ট ডিভিডেন্ডে আমরা মার্কেট প্রাইস অফ শেয়ার দেড়শো টাকা পেলাম। Zero percent dividend market price of দেড়শো প্রাইস দেড়শো টাকা। আমরা এক জায়গায় একটু লিখে রাখি, zero percent D P ratio P O one fifty গেল এটা। এবার আমরা দেখি জিরো পার্সেন্ট অর্থাৎ ডিভিডেন্ড যদি একেবারে শেয়ার হোল্ডারদেরকে না দেওয়া হয়, যেহেতু এটা গ্রোথ ফান্ড, তাহলে শেয়ারের বাজার মূল্য হয় ওয়ান ফিফটি টাকা। এবার আমরা কিছু ডিভিডেন্ড দিয়ে দেখি শেয়ারের মূল্য কি দাঁড়ায়। তো সেটা আমরা ধরি, এখানে বলা আছে zero fifty percent, D P ratio fifty percent ধরে আমরা দেখি, D P ratio fifty percent, formula তো একই, ডিপি রেশিও এখানে আমরা চেঞ্জ করে ফেলি তাহলে আমার সময় কম লাগবে। ডিপি রেশিও ফিফটি পার্সেন্ট ধরি, আর ঠিক আছে, কে ঠিক আছে, ইটা ডিপি রেশিও এখানে একটু চেঞ্জ হবে, ডিপি রেশিও ফিফটি পার্সেন্ট মানে ফাইভ, টি এর মান হলো ফাইভ, তাহলে এখানে আমরা ফাইভ বসাই, সমান ফাইভ প্লাস এখানে ডি হইল five one point one five বা point ten into five point one zero সমান ফাইভ প্লাস এটাকে এটা ভাগ দিলে হয় পয়েন্ট সেভেন ফাইভ ভাগ পয়েন্ট ওয়ান জিরো ভাগ পয়েন্ট ওয়ান জিরো সমান ফাইভ প্লাস এটা ভাগ করলে সেভেন পয়েন্ট ফাইভ ভাগ point one zero, twelve point five divided by point one zero সমান একশো পঁচিশ। তাহলে ডিপি রেশিও যদি ফিফটি পার্সেন্ট হয়, অর্থাৎ শেয়ার হোল্ডারদেরকে ফিফটি পার্সেন্ট ডিভিডেন্ড দেওয়া হয়, তাহলে শেয়ারের মূল্য কমে যাবে। আগে ছিল দেড়শো টাকা, এখন হয়ে গেল ওয়ান টোয়েন্টি ফাইভ টাকা। অর্থাৎ ডিভিডেন্ড যদি দেওয়া হয়, গ্রোথ ফার্মে কিন্তু ডিভিডেন্ড না দিলে সবচেয়ে বেশি হয় শেয়ারের মূল্য। এখন যত দিবে শেয়ারের মূল্য তত কমবে। ফিফটি পার্সেন্ট ডিভিডেন্ড দিলে শেয়ারের মূল্য হয় একশো পঁচিশ টাকা, কমে গেল। Fifty percent D P ratio P O একশো পঁচিশ পেলাম। আমরা ফিফটি পার্সেন্ট ডিভিডেন্ড দিয়ে দেখলাম যে শেয়ারের বাজার মূল্য আগের তুলনায় জিরো পার্সেন্ট ডিপি রেশিওর তুলনায় কমে গেছে। এবার আর একটু বেশি দিয়ে দেখি, ডিপি রেশিও আমরা হান্ড্রেড পার্সেন্ট, এবার হান্ড্রেড পার্সেন্ট ডিভিডেন্ড যদি দেওয়া হয়, অর্থাৎ সবই দিয়ে দেওয়া হয়, আর্নিং পার শেয়ার যত ততই যদি শেয়ার হোল্ডারদেরকে ডিভিডেন্ড দেওয়া হয়, তখন সেটা বলে hundred percent D P ratio, dividend pay out ratio, D P ratio dividend pay out ratio. এখানে আমরা ডিপি রেশিওটা একশো পার্সেন্ট ধরে দেখি এবার শেয়ারের মূল্য কত দাঁড়ায়, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো সব চেঞ্জ হবে না, এখানে শুধু চেঞ্জ হবে একশো পার্সেন্ট মানে টেন টাকা। Dividend pay out ratio hundred percent, অর্থাৎ যা ডিভিডেন্ড সবই দিয়ে দেওয়া হবে শেয়ার হোল্ডারদেরকে। তাহলে শেয়ারের বাজার মূল্য কি দাঁড়ায়? আর ফিফটিন পার্সেন্ট ঠিক আছে, কে আগেরটাই, ই টেন টাকা, ডি ই গুণ ডিপি রেশিও, ই হচ্ছে আর্নিং পার শেয়ার, প্রতি শেয়ারের আয় টেন টাকা ইন্টু একশো পার্সেন্ট সমান টেন টাকা। তাহলে বাজার মূল্য ফর্মুলা পূর্বেরটাই আছে, এটার মধ্যে আমরা মান বসিয়ে দিই।
D ten plus R fifteen K point one zero E ten D O ten point one zero ten plus point one five ভাগ point one zero into zero, ten minus ten zero. তাহলে এখানে কি দাঁড়ায়? Point ten. তাহলে যেহেতু এই ten point fifteen by point ten one zero গুণ জিরো এটা সমান জিরোই হবে, এটা সমান জিরো। তার মানে ten plus zero, ten plus zero by point zero সমান টেন বা পয়েন্ট টেন সমান কত? একশো টাকা, একশো টাকা পিওর। অর্থাৎ zero percent dividend pay out রেশিওতে শেয়ারের বাজার মূল্য দেড়শো, ফিফটি পার্সেন্ট ডিপি রেশিওতে শেয়ারের বাজার মূল্য একশো বিশ, একশো পঁচিশ আমরা পেয়েছিলাম আগেরটা, আর এবার পেলাম একশো টাকা। Dividend pay out ratio zero percent, অর্থাৎ যেহেতু এটা গ্রোথ ফার্ম, ওয়াল্টারের সূত্র অনুযায়ী বা তার সাজেশন অনুযায়ী, তার মত অনুযায়ী জিরো পার্সেন্ট ডিভিডেন্ডের শেয়ারের বাজার মূল্য সর্বোচ্চ হবে দেড়শো টাকা। ডিভিডেন্ড যদি দেওয়া হয় তাহলে বাজার মূল্য কমে যাবে, আরও বেশি দেওয়া হলে আরও বেশি কমে যাবে। অর্থাৎ গ্রোথ ফার্মে অপটিমাম পে আউট রেশিও হচ্ছে জিরো পার্সেন্ট, অর্থাৎ শেয়ার হোল্ডারদেরকে ডিভিডেন্ড দেওয়া যাবে না, তাহলে শেয়ারের মূল্য সর্বোচ্চ হবে। তারপরেও যদি কোনো কোনো কোম্পানি কিছু ডিভিডেন্ড দেয় তাহলে শেয়ারের বাজার মূল্য কমে যাবে, যত বেশি দিবে তত কমবে শেয়ারের মূল্য। এটাই ওয়াল্টারের ফর্মুলা বা মডেলের মূল কথা। তবে দেখতে হবে সেটা ফার্মটা কি। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ফার্ম অনুযায়ী এই কথাগুলি প্রয়োগ করতে হবে। ফার্ম যদি গ্রোথ ফার্ম হয় তাহলে ডিভিডেন্ড দেওয়া যাবে না, দিলে শেয়ারের বাজার মূল্য কমে যাবে, যত বেশি দিবে তত বেশি কমবে। আর যদি ফার্ম ডিক্লাইনিং ফার্ম হয় তাহলে কিন্তু এটা উল্টা, এটার উল্টাটা হবে, তখন ডিভিডেন্ড যা হয় তা দিয়ে দিতে হবে, তাহলে শেয়ারের বাজার মূল্য বাড়বে। যত বেশি ডিভিডেন্ড হবে, ডিপি রেশিও হবে, তত শেয়ারের বাজার মূল্য বাড়বে, অর্থাৎ ডিক্লাইনিং ফার্মের ক্ষেত্রে। এখানে আমরা যেহেতু ফার্মের rate of return fifteen percent, R cost of capital K ten percent, capitalization rate K ten percent, সুতরাং এটা গ্রোথ ফার্ম। আমরা ফার্ম চিনব এইভাবে, রেট অফ রিটার্ন এবং কস্ট অফ ক্যাপিটাল দিয়ে ফার্মটা চিনব। চেনার পরে আমাদের এই সাজেশনগুলি মনে রাখতে হবে, কোন ফার্মের ক্ষেত্রে কি করতে হবে। গ্রোথ ফার্মে ডিভিডেন্ড দেওয়া যাবে না। যদি ডিক্লাইনিং ফার্ম হয়, তাহলে ডিক্লাইনিং ফার্মের ক্ষেত্রে K is greater than R হবে, K is greater than R। অর্থাৎ এখানে যদি আমরা rate of return eight percent হয়, ক্যাপিটালাইজেশন টেন পার্সেন্ট থাকে, তখন এটা হয়ে যাবে ডিক্লাইনিং ফার্ম। ডিক্লাইনিং ফার্মের ক্ষেত্রে ডিভিডেন্ড দিয়ে দিতে হবে। এটাই ছিল Walter model মূল কথা। তার তথ্য অনুযায়ী, মডেল অনুযায়ী আমরা অঙ্ক করে দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, যে গ্রোথ ফার্মের ক্ষেত্রে ডিভিডেন্ড যত বেশি দিবে তত শেয়ারের বাজার মূল্য কমবে। অন্যদিকে যদি ডিক্লাইনিং ফার্ম হয়, যত ডিভিডেন্ড দিবে এটার বিপরীত শেয়ারের বাজার মূল্য তত বাড়বে। সেটা আমরা পরের ক্লাসে দেখব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।